আর এর আগেই আমরা জানিয়েছিলাম সেনা প্রধানের নির্দেশেই কেপি শর্মা ওলি পদত্যাগ করেছিলেন এবং গোটা মন্ত্রিসভাকেই পদত্যাগ করার নির্দেশ দিয়েছিল সেনা। সেনার শাসন কি ভবিষ্যৎ, নাকি আপাতত সেনা শাসন, তারপরে ভোট এবং নতুন করে প্রধানমন্ত্রী, কোন কোন মুখ উঠে আসতে পারে? অতনুর সঙ্গে কথা বলবো, সহকর্মী অতনু।
এখনো পর্যন্ত সেনার শাসন, তার কারণ আজ নেপালে যখন সূর্য ডুবলো তার ঠিক আগেই নেপালের রাষ্ট্রপতিও পদত্যাগ করেছেন, নেপালের প্রধানমন্ত্রী আগেই পদত্যাগ করেছেন, সেনা নির্দেশ দিয়েছিল, আর এখন সরকার ভেঙে দেওয়ার কথা বলে দিল, নির্দেশ দিয়ে দিল সেনা।
হুম
তার কারণ সেনা বলে দিল যা সংসদ বা যারা যারা রয়েছেন সবাই পদত্যাগ করুন, পুরো বাকি ব্যাপারটা সেনা সামনে নেবে। এই সামনে নেবে ব্যাপারটা কতদিন, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখান থেকে দুটো জায়গা উঠে আসে। প্রথমত হচ্ছে যে অন্তর্বর্তী একটা সরকার যদি তৈরি করতে হয় তাহলে তার নেতৃত্ব কে দেবেন? এই সরকারে যারা ছিলেন তাদের কারোর উপর ভরসা করছেন না আন্দোলনকারীরা। সেক্ষেত্রে আন্দোলনকারীরা তাদের মতো করে কিছু কিছু মুখ বেছে নিচ্ছেন। তাদের মধ্যে একটা মুখ যদি হয়ে থাকে বালেন্দ্র শাহ, তাহলে আরেকটা মুখ অবশ্যই রবির কথা বলতে হবে, কারণ যেই রবিকে জেল ভেঙে বার করে নিয়ে এসেছেন।
হুম
আবার নতুন করে আরো একটা মুখের কথা উঠে আসছে, যে নামটা আমরা আজ দুপুর থেকে বারবার বলে যাচ্ছি, সেই নামটা হলো আমি নেপালের যিনি প্রতিষ্ঠাতা, অর্থাৎ যার হাত ধরে এই মুভমেন্টটা শুরু হয়েছিল, সেই সুদান, সেই সুদান গুরুং।
হ্যাঁ হুম
এই তিনটে নাম এখন ভেসে আসছে। অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে জেনজি কি এই তিনটে মুখের মধ্যে কোনো একটা মুখকে বেছে নেবে, এটা প্রশ্ন। কিন্তু তার জন্য অনেকটা সময় যাবে, এত দ্রুত হয়তো কোনো সিদ্ধান্তে আসা সম্ভব হবে না। ততদিন পর্যন্ত সেনার হাতেই অগ্নিগর্ভ নেপাল।
বেশ, আর একই রকম ছবি নেপালে বাইশে সেপ্টেম্বরে, একই রকম ছবি শ্রীলঙ্কায়, একই রকম ছবি চব্বিশের অগস্টে বাংলাদেশে। মূর্তি ভাঙা, প্রধানমন্ত্রী বা দেশের প্রধানের আবাস দখল, লুটপাট, যা নেপালে ঘটল পর পর বাইশ চব্বিশ বাইশ চব্বিশ পঁচিশ পর পর যদি দেখি আমরা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, একই ছবি, একই রকম ছবি, সেই লুটপাট, সেই দখল, সেই মূর্তি ভাঙা, সেই রাস্তায় নেমে জনরোষ আছড়ে পড়ল। সরাসরি চলে যাব আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক শুভজিৎ নস্করের কাছে। শুভজিৎ, নেপালের ভবিষ্যৎ কি প্রথমে জানতে চাইব।
দেখুন, জেন জির যে তথাকথিত গণ অভ্যুত্থান দক্ষিণ এশিয়া জুড়ে চলছে, বাংলাদেশের পরে আজকে নেপাল এবং তার আগে শ্রীলঙ্কা, তার মানে একেবারে রিসেন্ট পাস্টের অভিজ্ঞতা যদি বাংলাদেশ থেকে আমরা নিই, আমরা সবাই দেখছি যে এই জেনজির যে একটা মব লাইক যে অভ্যুত্থান হচ্ছে, সেই মব বা একটা ভিড় যারা গিয়ে একেবারে সিটিং প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, এবং নেপালে যে ধরনের ঘটনা ঘটলো সেটা তো একেবারে ন্যাক্কারজনক।
হুম হুম
কিন্তু বাংলাদেশে আজকের আপনি যদি পজিশনটা দেখেন এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে, যে বাংলাদেশ কিন্তু আজকে অ্যাবসলিউট ক্যাওস, ক্যাওসে পরিণত হয়েছে এবং বাংলাদেশের কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোলে নেই, কোনো রকম সিভিল অর্ডার নেই, রীতিমতো সেখানে একেবারে আহ, মানে রাম রাজত্ব চলছে বলা যেতে পারে।
হুম
এবং তার ফলে আহ, এই মানে কে সরকার চালায় এবং সরকারের কারা স্টেক হোল্ডার, ইনস্টিটিউশনাল যে যারা স্টেক হোল্ডার আছে তারাই বা কতটা সরকারকে তাদের নিয়ন্ত্রণে রাখতে পেরেছে, হাজারো প্রশ্নে সেনা, তারপর কোর্ট, একের পর এক।
হুম মানে নেপালেও সেই রকমই কেওটিক সিচুয়েশন থাকবে বলে মনে করছেন?
নেপালের আজকের যে ঘটনাটা ঘটলো, যেটা একটা বেশ কিছুদিন ধরে গত তিন চার মাস ধরে নেপালে একটা নেপালের মানুষের মধ্যে জনরোষ ছিল যে নেপালে একটা ইকোনমিক ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে, দাম বৃদ্ধি, বিভিন্ন ধরনের প্রাইস হাইক যেটাকে বলে, এবং অন্যান্য ক্ষেত্রে যেটা হচ্ছে একটা পলিটিক্যাল একটা ডিসঅর্ডার তৈরি হচ্ছে নিচের তলাতে, এবং মানুষও রীতিমতো এই সরকারকে নিয়ে একটু অতিষ্ঠ। কিন্তু প্রশ্ন হলো কি, তাহলে এই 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 জেনারেল, এই জেনজি, এরাই কি তাহলে অল্টারনেটিভ?
না, অতিষ্ঠ তো। হুম
এই ধরনের ভিড়ের মতো একটা অভ্যুত্থান ঘটিয়েই কি তাহলে এই ধরনের একটা সরকারকে?
সমাধান সম্ভব কিনা? আর এই কেপি শর্মা ওলি, যার বিরুদ্ধেই তো হাজার হাজার দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধেই যত আক্রোশ, এই কেপি শর্মা ওলির ভবিষ্যৎ কি হবে, পথ কি হবে, কি মনে হচ্ছে?
দেখুন, সাধারণত সিটিং যারা প্রাইম মিনিস্টার বলুন বা প্রেসিডেন্ট বলুন, যেহেতু তারা সিটিং, তো তাদের ক্ষেত্রে ফিরে আসার চান্সটা ইমিডিয়েটলি খুব একটা থাকে না। কারণ সেটা আপনি বলুন, আজকে পাকিস্তানের অবস্থায় আপনি দেখুন অয়নদা, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী যখনই তার ক্ষমতা গেছে তিনি জেলে ল্যান্ড করেছে।
হুম
আজকের হাসিনাকে পালিয়ে অ্যাসাইলাম নিতে হয়েছে ইন্ডিয়াতে।
হুম
এবং কেপি শর্মা ওলির ক্ষেত্রে কেপি শর্মা ওলি কিন্তু বরাবরই ভারতবর্ষের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে চলেছে, মানে চলতেন আপাত দৃষ্টিতে, যদিও তার একটা চায়না প্রেমও ছিল বা চায়না প্রীতিও ছিল, কিন্তু এই মুহূর্তে যে ধরনের ভিড় নেপালকে একেবারে আচ্ছন্ন করে রেখেছে, সেই অবস্থা থেকে আমার মনে হয় ওলি এবং বিশেষত ওলির পার্টি, ওলি যে আইডিওলজিক্যাল পার্টিতে বিলং করতেন সেই পার্টির ভবিষ্যৎ কিন্তু বেশ অন্ধকার।
ওকে, এবার এবার জানতে চাই যে তিন দেশে এরকম বাইশ, চব্বিশ, পঁচিশ পরপর যদি আমরা দেখি, একটা বছর বাদ দিলে, কেন তিন রাষ্ট্রে, ভারতের পড়শি তিন রাষ্ট্রেই এরকম একই ধরনের ঘটনা, একই ধরনের ছবি উঠে এলো, কি মনে হয়?
এবং আগামী দিনে গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়নদা। এটার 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 দুটো রিজন আমি দেখি আন্তর্জাতিক সম্পর্ক পড়াতে গিয়ে। প্রথমত যে ভারত ছাড়া ভারতের যে প্রতিবেশী ইমিডিয়েট নেবার্স যাদেরকে বলি, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, ইভেন মানে আপ টিল আফগানিস্তান, এখানে আপনি যদি দেখেন ঐতিহাসিকভাবে এরা কিন্তু শুরু থেকেই গণতান্ত্রিক যে পদ্ধতি, পদ্ধতিতে সরকার বা গণ, আমরা একটা আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটা কথা আছে ডেমোক্রেসি ডিপেনিং, ডেমোক্রেসিকে রুট নিতে হবে, গভীরে যেতে হবে কাঠামোকে এবং মানুষের মনে জায়গা করে নিতে হবে।
হুম হুম হ্যাঁ,
গণতান্ত্রিক যেন একটা ওয়ে, গণতন্ত্র যেন একটা ওয়ে অফ লাইফে পরিণত হয়, গণতন্ত্র শুধুমাত্র একটা স্টেট স্ট্রাকচারে যেন পরিণত না হয়, যেটা শুধুমাত্র দক্ষিণ এশিয়াতে কিন্তু ভারতের কাছে আছে।
বেশ,
এবং আজকের নেপালের এইভাবে একটা ভিড়ের রাজত্বে চলে যাওয়া, বাংলাদেশের ভিড়ের রাজত্বে চলে যাওয়া, পাকিস্তানে তো army has a state, normally আমরা স্টেটের আর্মি থাকে, কিন্তু এই অবস্থার অন্যতম কারণ হচ্ছে যে লিডাররা, পলিটিক্যাল লিডারশিপ কালেকটিভলি বারবার ব্যর্থ হয়েছে তাদের পেটি ইন্টারেস্টের জন্য গণতান্ত্রিক পরিকাঠামোকে সুদৃঢ় করার ক্ষেত্রে।
ওকে,
এইটা এটা এটা একটা বড় কারণ বলে আমার মনে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ। আর নেতৃত্ব, এই যে নেতৃত্বের কথা বলা হচ্ছে, নেতৃত্ব কারা? কিছুক্ষণ আগে আমার সহকর্মী অতনুর সঙ্গে কথা বলছিলাম যে পরবর্তী প্রধানমন্ত্রী কে নেপালের। প্রধানমন্ত্রীর ইস্তফায় এবার নেপালে জোর জল্পনা। জেলবন্দি প্রাক্তন উপপ্রধানমন্ত্রীকে ছিনিয়ে নেয় বিদ্রোহীরা, আবেগে ভর করে দৌড়ে জেলমুক্ত রবি লামিছানে। অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে বালেন শাহ। কাঠমান্ডুর মেয়র বালেন্দ্রকে প্রধানমন্ত্রী চাইছেন একাংশ এই বিদ্রোহীরা, বিদ্রোহীদের একাংশ। আর এই মুহূর্তে যে অবস্থা, যে অশান্তি নেপালে, তাতে কাঠমান্ডু বিমানবন্দর পুরোপুরি বন্ধ। অগ্নিগর্ভ নেপালে বন্ধ কাঠমান্ডু বিমানবন্দর। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট বন্ধ। ভারত থেকেও কোনো ফ্লাইট যাচ্ছে না। পৌনে বারোটা থেকে বন্ধ উড়ান অবতরণ। সার দিয়ে বিমানবন্দরে দাঁড়িয়ে দেখুন বিমান কপ্টার, নিরাপত্তার কারণে সব ফ্লাইট স্থগিতের সিদ্ধান্ত। আর আটকে বহু যাত্রী দেশ বিদেশের।